আচ্ছা বলুন তো, আব্দুর রহমান নাম রাখলে মুসলমান হওয়া যায়? আব্দুল সাত্তার নাম রাখলে মুসলমান হওয়া যায়? আব্দুল জব্বার নাম রাখলে মুসলমান হওয়া যায়? রহিমা নাম রাখলে মুসলমান? ফাতেমা নাম রাখলে মুসলমান? কুলসুম নাম রাখলে মুসলমান? কে বলল আপনাকে যে নাম রাখলে মুসলমান হয়ে যায়? কে বলল আপনাকে আমার নাম আব্দুর রহমান মানে আমি খাঁটি মুসলমান? না, এই নামটা শর্ত নয়। যদি বলেন নামটা শর্ত আছে, তোমাকে চ্যালেঞ্জ দিলাম। নাম হচ্ছে তসলিমা নাসরিন, বাংলাদেশে বাড়ি, ভারতের মাটিতে আছে। এই মহিলাটাকে মুসলমান বলা যাবে? কথা বলে যাবে? আপনারা কলকাতা টাউনের মানুষ তো, নোংরা জগতে থাকেন আপনারা, নোংরা জগতে। রাগ করবেন না, আমি নোংরা জগৎটা বুঝিয়ে দিয়ে যাব। এই কলকাতা টাউনের যুবকরা আপনারা কত বিপদে আছেন আপনারা জানেন না। সুবহানাল্লাহ জানে না, আলহামদুলিল্লাহ জানে না, খালি জুম্মার নামাজটা পড়ে আর মদ, গাঁজা, আফিং, হিরোইন, জিনা সব আপনাদের কাছে যায়, টাউনের ছেলেদের কাছে, টাউনের মেয়েদের কাছে। রাগ করবেন, খালি বিবেচনা করবেন। আমি যেগুলো বলে গেলাম সকালবেলায় সমীক্ষা করে নেবেন। ওই পাপটা যদি আপনার মধ্যে থাকে আপনি মুছে ফেলুন, ওইটাই হচ্ছে আমার ওষুধ। তা না হলে আপনার জবাব আপনি দিবেন, আমাদের জবাব আমরা দেব। আমি আপনাদের জবাব দিতে যাব না। যারা মনে করছে হুজুর ভাড়া করে এনেছি, এতগুলো মৌলবি বায়ান করলো, এতগুলো হুজুর, লাস্টে ইয়াসিন সাহেব দোয়া করবে, মোটামুটি আমাদের জান্নাত রেডি, তোর হুজুরও মার খাবে আর তুইও খাবি, রেডি থাক। ওইটা তো শর্ত লয়। শর্তগুলো বলে দিই। ভারতে তিরিশ কোটি মুসলমান আছে। কত বললাম? তিরিশ কোটি। এর মধ্যে দশ কোটি মুসলমান মুসলমান আছে নাকি সন্দেহ আছে। তসলিমা নাসরিন নাম নাস্তিক, আল্লাহকে গালি দিচ্ছে, রসুলকে গালি দিচ্ছে, তাহলে নামটা রেখে কি লাভ হলো? লাভ হয়েছে কিছু? বেঈমান, নাস্তিক, কোনো মূল্য নাই আল্লাহর কাছে। আগে চলুন, জাস্টিস ইনায়েতুল্লাহ, নামটা ইনায়েতুল্লাহ, কত ভালো নাম, কিন্তু বেঈমান, কিন্তু নাস্তিক।
আপনি একে কি বলবেন? জাবেদ আখতার ফিল্মের আর্টিস্ট যে ডিবেট করলো মুফতি সামাইন নাদভির সাথে, দিয়ে কুত্তার মতো বাড়ি গেল। জানেন, সে যে সে ঘরের ছেলে নয়, তার দাদু একজন বড় আল্লাহর ওলি উত্তরপ্রদেশে ইউপি এবং স্বাধীনতা সংগ্রামী, তার পুতা। ওই জন্য এখানে একটা কথা শুনে রেখে দেন, নবীর বেটা হোক, নবীর বংশধর হোক, আর মৌলবীর বেটা হোক, আর পীরের বেটা হোক, আর হুজুরের বেটা হোক, আর যারই বেটা হোক, যদি ইসলামের উপরে টিকে থাকে মমিন, যদি বেরিয়ে যায় কাফের আর বেঈমান। প্রমাণ দেবো, এত দলিল দেবো, দলিল দিয়ে ঢেকে দিয়ে দেবো। আমি কোনো পীরের দলিল দেবো না, মৌলবীর দলিল দেবো না, নবী পাইগাম্বারের দলিল দেবো। আপনি অবাক হবেন যারা মনে মনে ভাবছেন ইয়াসিন সাহেব আমার আব্বাজি বায়ান করে গেলেন, শওকত সাহেবের ছেলে মানেই কনফার্ম জান্নাতি, এটা ও হুজুরের বেটা মানে ও যতই যা করুক মানে জান্নাতি, তোর হুজুর মার খাবে আর তুইও খাবি, রেডি থাক। তা না হলে বাপের বেটা যদি কোনো মৌলবি থাকে স্টেজে নিয়ে এসো, আমি দু ঘন্টা আছি, খালি দলিলটা দিয়ে যাবে। এ যখন মৌলবীর বেটা, এ যখন হুজুরের বেটা, যাই করুক কনফার্ম জান্নাতে যাবে। আমি তাকে এত দলিল দেব সে দাঁড়িয়ে থাকতে পারবে না। আর দলিল আমি পৃথিবীর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের দেব না, দলিল দেবো আমি নবী পাইগাম্বরদের, রসুলদের। যে দলিল পৃথিবীর কোন মৌলবি মুফতি কাটতে পারবে না। আমার বন্ধুগণ, মাথা ঠুকলে মুসলমান হওয়া যায়। অনেকজন মনে করে মাথা, বর্ষাকালে আপনাদের এখানে হয়তো টাউনশিপ, চাষবাস নেই, এই যখন বৃষ্টি পড়বে বর্ষাকালে ধান চাষ হয়, হয় না? হয় না? হয় না? পানি হয়। আমার বর্ধমান জেলা হচ্ছে ধানের দুর্গ, পশ্চিমবাংলা সবাই জানে ধানের দুর্গ হচ্ছে বর্ধমান। তার মধ্যে আমার থানাটা গলসিটা, যতগুলো বড় বড় পশ্চিম বাংলার সব থেকে বড় রাইস মিলটা আমার বাড়ির কাছে, ভদ্রেশ্বর রাইস মিল। টিভিতে অ্যাড দেয় লাল বাবা গোল্ড, দারুণ চাল। আমার বাড়ির কাছে আছে আমিন রাইস মিল, ব্র্যান্ড চাল। আমার গ্রামের মসজিদের প্রেসিডেন্ট রাজু বাবু আমার খুব খাস বন্ধু, কি বুঝলেন তো? এদের সব রাইস মিল গুলো আমার বাড়ির কাছে।
যখন ধান চাষ হয়, মাঠে কাদা থাকে, বগরা মাঠে মাথা ঠুকে, ঠোঁটটা ঠুকে টপ টপ করে। ওই মাথা ঠুকা দেখে বগে কেউ যদি বলে আল্লাহ বগটা বিরাট আল্লাহওয়ালা তো নামাজ পড়ছে, তো তোমাকে লোকে পাগল বলবে না ছাগল বলবে? বগ তো মাথা ঠুকছে নামাজ পড়ার জন্য নয়, সে মাথাটা ঠুকছে মাছ খুঁজছে, মাছ নিজের শিকার, নামাজ পড়ার জন্য। তো এইরকম বগের মতো মাথা ঠুকা মাল গাদা আছে, কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ আগুনের সামনে, কেউ পানির সামনে, কেউ সূর্যের সামনে, কেউ চন্দ্রের সামনে, কেউ কবরের সামনে, কেউ গাছের সামনে। যার যেখানে বিশ্বাস আস্থা, সে সেই জায়গায় মাথা ঠুকছে। কোরআন খুলে। ওই জন্য আমার আল্লাহ শর্ত রাখলেন কোরআনে। কি শর্ত রাখলেন? লাইসাল বিররান তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। এক নম্বর হচ্ছে মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস। সবাই আনবো জোরে বলুন ইনশাআল্লাহ। এটা এক নম্বর। আল্লাহর উপরে বিশ্বাস আনলে আল্লাহ যে হুকুমগুলো দিয়েছে সেগুলো পালন করতে হবে না? হবে না বাবা? হবে। আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সেগুলো করা যাবে? যাবে না। এরপরে আমি ওষুধ দেবো আপনাদিকে। এই থানাটার নাম কি? বারাসাত, নিমতা থানা। এই নিমতা থানায় আপনারা এতগুলো মানুষ বসেছেন জালসায়, আলহামদুলিল্লাহ, এতগুলো মানুষ বসেছেন, হাত তুলে ইমানদারির সঙ্গে বলুন তো, সুদ হারাম ইসলামী শরীয়তে কে জানেন না? আপনি জানেন না সুদ হারাম? জানো তো? জানেন। তাহলে এই নিমতা থানায় একটাও মুসলমান সুদখোর নাই তো? কথা বলে না? নাই তো? জলসা করে করবেন কি? এত জলসা, এত মিলাদ, এত আপনার মাদ্রাসা, এত দাওয়াত তবলিগের মেহনত, তারপরও বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে, আমরা নাকাম। যদি বলেন দলিল, বড় কষ্ট লাগে। সুদটা যে হারাম ইসলামী শরীয়তে, এটা কি কোনো মৌলবীরা বলেছেন? এটা কোরআনের কথা। কথা বলে না, কোরআনের কথা। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ব্যবসা করুন হালাল, সুদ পাক্কা হারাম। কোন ব্যক্তি যদি হারাম জানার পরে সুদ খায়, সে যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিল। যে লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে, এই লোক আর মুমিন থাকতে পারে বাবা? কথা বলে না, মুমিন থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোন ব্যক্তি যদি একবার সুদ খায়, নিজের মায়ের সঙ্গে, জন্মদাতা মায়ের সাথে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। বলুন নাউজুবিল্লাহ। কার সঙ্গে বললাম? নিজের জন্মদাতা মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। হয়ে গেল। আশা করি আপনাদের এই নিমতা থানায় একটাও মা বোন গ্রুপ লোন, বন্ধন লোন করেন। কথা বলে না? আপনাদের এখানে নাই তো গ্রুপ লোন, বন্ধন লোন? কোন মালটা বললেন না? হ্যাঁ, তোমার তো দূরের কথা। আমি কদিন আগে ত্রিপুরায় ছিলাম, এ কেউ লাইভ দেয়নি তো? লাইভ চলছে দেখো তো কোনোটা। যাই হোক, আমি এক সপ্তাহ আগে গুয়াহাটিতে ছিলাম, একটা জলসা, একটা ত্রিপুরায়, গুয়াহাটি, তারপরের দিন ত্রিপুরা, আগরতলা। কালকে আমি বারুইপুরে জলসা করেছি, আজকে আপনাদের এখানে। তো আমি গুয়াহাটিতে জিজ্ঞেস করলাম যে আপনারা আসামের মানুষ, যাই হোক, এখানে মুসলমানদের কাছে বন্ধন লোন, গ্রুপ লোন নাই। বলে হুজুর বেশি আছে, যা বুঝে করো। তার মানে গোটা ভারতবর্ষে এই বীজটাকে ছড়ানো হয়েছে। সুদ দেওয়াও হারাম, সুদ নেওয়াও হারাম। এখন অনেক মা বোন বলবেন, অনেক মুসলমান বলবে, হুজুর আমার অভাব যাচ্ছে, আপনি কি ধার দিবেন? আপনি কি টাকা দিবেন? গ্রুপ লোন নেবো না তা কি করব? আমাদের সমাজে সব থেকে কম বেতন কার বাবা? কথা বলে না, ইমামের। আপনার বেতন কত হুজুর? সাত হাজার। তাহলে ইমাম সাহেবের সাত হাজার। একটা মানুষ টোটো চালায়, টোটো বারাসাত যায় আর আসে, হাই রোড যায় আর আসে, দিনে হাজার টাকা রোজগার করছে। আপনি হাজার ছেড়ে দেন সাতশো, তিন সাতটে কত বাবা? একুশ হাজার টাকা। ইমামের বেতন সাত হাজার, তাইলে ইমাম সাহেবের বউ তো আগে গ্রুপ লোন করবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? নিশ্চয় ইমাম সাহেবের বউ বিবি গ্রুপ লোন করে না, বন্ধন লোন করে না, আর তুমি একুশ হাজার টাকা রোজগার করছো, বলছো আমার বরকত নেই, আমার বউকে বলছে যা বন্ধন লোন লে, গ্রুপ লোন লে। উপকার কি হয়েছে? উপকারটা শুনেলেন। আপনি একটা মুসলমান নিজের বিবিকে দিয়ে গ্রুপ লোন আর বন্ধন লোন করাচ্ছে, মানে সে তার জাহান্নামের রাস্তাটা কনফার্ম করে নিচ্ছে। কি করে? দলিল দিব আমি। হাদিসে আছে দাইয়ুস, দাইয়ুস কোনদিন জান্নাতে যাবে না। দাইয়ুসকে নে নিজের বিবিকে, বিটিকে, মাকে, বোনকে বেপর্দা করে পর পুরুষের কাছে ঠেলে দেয়, বাজারে ঘাটে ঠেলে দেয়, এ হচ্ছে দাইয়ুস। আর এই দাইয়ুস কোনদিন জান্নাতে যাবে না। আপনার বিবিকে গ্রুপ লোন করার কারণে একটা পর পুরুষের সামনে ঠেলে দিলেন, যা ফর্ম ফিল আপ কর, বন্ধন লোন। আপনি জেলার নাম করব না, রেকর্ডিং হচ্ছে, তারা লজ্জা পাবে, কিন্তু মোবাইলে, ইউটিউব আর ফেসবুকে ভাসছে, গ্রুপ বন্ধন লোন নিয়েছে, টাকা শোধ দিতে পারেনি, সপ্তাহে সপ্তাহে ব্যাংকের লোক আসে, প্রতি সোমবার যেমনি লোকটা আসার সময় হয় স্বামী পালিয়ে যায়, ঘরে এসে বলছে ভাবি ভাই নেই না নে, টাকাটা নিতাম তো, সুদটা বাকি আছে, দিচ্ছ না, আচ্ছা পরের সপ্তাহে নিবেন, একটু চা খান, ডিম সিদ্ধ চা। এই যে খেতে লাগলো ও সপ্তাহে সপ্তাহে, ঠিক ছ মাস কেটেছে, ওর ডিম সিদ্ধ চাও খেয়েছে, ওর বউটাও নিয়ে পালিয়ে গেছে। এটা আমি মিথ্যা গল্প বলিনি, মোবাইল আর ফেসবুক বলছে, খবর বলছে, রিপোর্ট বলছে, বউ নিয়ে পালিয়েছে, বন্ধন লোন করতে এসে শোধ করে পারেনি, তার বউটাই নিয়ে পালিয়েছে। কত লাভ হলো আমাদের গ্রুপ লোনে? মায়েদের কিছু লাভ হোক আর না হোক, একটা লাভ হয়েছে। দশটা করে মেয়ে গ্রুপ করে, তাদের মধ্যে একজন হেড থাকে আর নটা মেয়ে তাকে ম্যাডাম বলে, আর সে মনে করে আমার বিরাট ব্যাপার। এমনি ম্যাডাম হতে পারেনি, সুদ খাবার ম্যাডাম হয়েছে। নাউজবিল্লাহ। তুমি আল্লাহর কাছে কি জবাব দিয়ে ভাবো? আমি তো জানি এই যারা গ্রুপ লোনের হেড আছে সেই মেয়েগুলো আমাকে গাল দিবে, তো তোরা গাল দিলে হালাল হবে না, হালাল হবে?
যদি হালাল করতে পারে, আল্লাহর কসম খেয়ে বলছি, বুক চাপড়িয়ে তোমার বাপের বেটা কোনো যদি মলবি থাকে গোটা চব্বিশ পরগনায়, আমি দু ঘন্টা স্টেজে আছি, নিয়ে এসো, সে বলে দিবে গ্রুপ লোন আর বন্ধন লোন শরীয়তে জায়েজ আছে। আমি আর সমাজের বুকে জীবনে কথা বলবো না, বাইক ক্যামেরা বলছি। আর তা না হলে আমি বলে যাচ্ছি হারাম। যারা নিজের বিবিকে দিয়ে গ্রুপ লোন আর বন্ধন লোন করাচ্ছে, তারা জাহান্নামের ঠিকানাটা নিজেদের রেজিস্টার করে নিচ্ছে। দলিল দিয়ে দিলাম, দাইয়ুস কোনোদিন জান্নাতে দিবে না। দাইয়ুসকে যে নিজের বিবিকে, নিজের পরিবারকে বেপর্দা করে পর পুরুষের কাছে ঠেলে দেয়, এরা হচ্ছে দাইয়ুস। মেলা জলসাই বসেছে হারাম, মেলা বসানো হারাম। যেখানে ছেলে মেয়ে পর নারী আর পর পুরুষ এক কাছে হবে, শরীয়তে হারাম। কেন? নারীদের ইজ্জতের উপরে একটা পুরো আল্লাহ সূরা অবতীর্ণ করেছে। সূরার নাম হচ্ছে সূরা নিসা। আমার বন্ধুগণ, সুদ হারাম। আপনি বিন্দাস। আরে মৌলবীরা বলছে বলুক, আমি কেন বলছি বলুন তো? আমার ভয় নাই। আমার চাকরি যাবার ভয় আছে? কথা বলেন, আমার চাকরি যাবার ভয় আছে? ভয় নাই। এগুলো যদি কমিটির ছেলে বলে হুজুর এত কড়া বক্তব্য দিবে না, তুই বুঝে লিগে আমি যাচ্ছি, আমার গাড়ি রেডি আছে, চাপবো পালাবো, পয়সা ফেক তামাশা দে। আমি কালকে আবার যেখানে যাবো এই কথাটাই বলবো, লিতে পারলে লিবি, না হলে লিবি। তোকে দাওয়াত দিতে বলেছে। একজন আমাকে প্রশ্ন করছে রেট করে জলসা করা যাবে মানে হারাম কর, তোকে দাওয়াতকে দিতে বলেছে। তোকে বলেছি আমি দাওয়াত দে? তোকে বলেছে বক্তা, রেট করা বক্তা, যে আমাকে দাওয়াত দিতে হবে? যারা দাওয়াত দিচ্ছে তাদেরকে বল দাওয়াত দিচ্ছে কেন? হ্যাঁ, মৌলবীরা রেট করে পয়সা নিলে গুনাহ। তুমি তোমার পাড়ার ডাক্তারকে জিজ্ঞেস করেছো যে রুগী দেখতে হাজার টাকা ফিস কিসের নিচ্ছেন, কোথায় লেখা আছে হাদিস কোরআনে? তুমি তো সেবা করার লেগে ডাক্তার হইছো। মাস্টার স্কুলের ছ ঘন্টা ডিউটি করে স্কুলে, নব্বই হাজার টাকা বেতন নিচ্ছে, তাকে জিজ্ঞেস করো তো এটা জায়েজ কি করে? তোমার বেটাকে ফ্রি টিউশনটা পড়াই না সেবা? আমাদের সঙ্গে পাঙ্গা নিতে এসো না, নাংটা করে ছেড়ে দেবো। যারা এরকম ঝামেলা করছো ফেসবুক আর ইউটিউবে পাঁইতারা মারছে, টাকা নিয়ে যাবে না, জায়েজ নাই। বাপের বেটা হলে যেখানে জলসায় যাবে একবার সামনে এসে দেখবি, সামনে এসে বলবি। মেদিনীপুরে বলেছিলাম, সে তাকে খুঁজে পাওয়া যায়নি, এমন জায়গায় ঢুকিয়েছি তাকে। আমার কথা শুনেলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেন। হাদিস হচ্ছে যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইজ্জতের রুজি। ইমাম সাহেবের সাত হাজার বেতন, গ্রুপ লোন করতে হয়নি, বন্ধন লোন করতে হয়নি, সুদ খেতে হয়নি। তার কারণ বরকত তো ওই টাকাটাতেই আছে।
আল্লাহর প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছে। আর তুমি না নামাজ, না রোজা, না দিন, কিছুই নেই। তুমি বলছো আমার সুদের ওপরে জীবন কাটছে, আরামসে কাটাও। মদ হারাম না হালাল? কথা বলে না, হারাম। গাঁজা হারাম না হালাল? হারাম। আমি আপনার থানায়, নিমতা থানায় দেখিয়ে দেবো, মুসলমান মদ বিক্রিও করছে, মদ পানও করছে। ঠিক বললাম না ভুল বললাম? আরে চায়ের দোকান, চাচা চায়ের দোকান করেছে, খুব ভালো চা বানায়। এই হুজুররা গিয়ে, আমরা গিয়ে চা খাচ্ছি, চা দাও তো বাবা, ভালো চা বানিয়ে দিয়েছে। আর একজন লোক এলো, ভাই একটা চা দে আর একটা দিস। আমরা চিন্তা করলাম আল্লাহ চা দিবি আর একটা দিস, ওই আর একটা মালটা কি? ও মনে হচ্ছে মৌলবীরা বুঝবেন। ওইটার নাম হচ্ছে গাঁজার পুড়িয়া। হারামখোর চায়ের দোকান চালাচ্ছে, তার সাথে সাথে গাঁজার পুড়িয়া বেচছে। এখন এই সুদখোরকে হারামখোর বললে, আমার বর্ধমান টাউনে একজন ফোন করে বলছে, হুজুর আপনি হারামখোর শব্দটা বলেন না, খুব খারাপ লাগে। আমি বললাম, ওরে হারামখোর, যে মদ খাই তাকে কি বলবো তুই আমাকে শিখিয়ে দে। আল্লাহর ওলি বলবো না মুমিন বলবো? তুই শিখা। যে লোকটা সুদ খায় তাকে কি বলবো তুই শিখিয়ে দে ভাষাটা। তখন বুঝতে পারলাম ও মালু ওই সুদখোর মাল, তা না হলে তার গায়ে লাগবে না। সমাজকে জিজ্ঞেস করো না যে হারাম খায় তাকে কি করে মুমিন বলবে? হারাম মদ হারাম, গাঁজা হারাম, হিরোইন হারাম, হাফিং হারাম, মুসলমান বেচছে, পান করছে, অবাক হয়ে যাবে। চলুন আগে, লটারির টিকিট হারাম না হালাল? কথা বলে না, হারাম। আমি আপনার বাজারে দেখিয়ে দিব সকালবেলায় মুসলমান লটারির টিকিট বিক্রি করছে আর মুসলমান লটারি কিনছে। ঠিক বললাম না ভুল বললাম? যদি আমার গল্প, আমার আওয়াজ কোন লটারিওয়ালার কাছে যাচ্ছে কিংবা কোন লটারিওয়ালার বউ জলসায় বসে আছেন, শুনে রেখে দেন রাসূলের হাদিস, সেই সন্তানরা নেক হতে পারে না যারা নিজেদের সন্তানের মুখে হারাম লুকমা তুলে দিবে। তোমার সন্তান যতই তুমি শিক্ষা দাও নেক হবে না, যেহেতু তার পেটে হারাম খাবার ঢোকাচ্ছ। সুদখোরের বেটা নেক হতে পারে না, গাঁজাখোরের বেটা, গাঁজা ব্যবসায়ীর বেটা নেক হতে পারে না, যেহেতু তার পেটে হারাম লুকমা যাচ্ছে, হারাম লুকমা। ওই জন্যে অনেকজন বলে, যারা আমার বাবাজি আছেন, নামাজি আছেন, শুনে যান যে ভাই ইসলামে জাত বিচার নেই, ও বিয়ে দিলে হবে না।
আপনি যে সন্তানের সঙ্গে বিয়ে দিচ্ছেন, যার বেটার সাথে বিয়ে দিচ্ছেন, আগে সর্বপ্রথম খোঁজ নিতে হবে তাদের পরিবারে ইনকামটা হারাম থাকে না হালাল থাকে, তবে আপনি বিয়ে দিবেন। আমাদের দেশের লোক এইটা দেখি কার টাকা কত বেশি আছে, টাকা বেশি বিয়ে দিয়ে দাও। আমার বন্ধুগণ, লটারির টিকিট কোন বাপের বেটা মৌলবি যদি হালাল বলতে পারে, আর তোমার কাছে দলিল থাকলে তুমি স্টেজে এসো, দলিল নিয়ে ক্যামেরা চলছে, গোটা দেশের লোক, দেশ প্রবাসী সবাই দেখবে। আমার আড়াই লাখ থেকে তিন লাখ জলসা ছুটছে ফেসবুক, ইউটিউব, টুইটারে। শুধু ভারতের লোক লয়, বাংলাদেশ, আমাদের দেশের বাংলাদেশের যারা কুয়েতে, আরবে, জর্ডান, লেবাননে থাকে, সব জায়গা থেকে আমার কাছে ফোন আসে। কোনো অসুবিধা নাই। আপনার যদি মনে হয় আমি স্টেজে বলতে পারছি না, গুগলে গিয়ে, ফেসবুকে গিয়ে, ইউটিউবে গিয়ে আমার নম্বর খুঁজবেন, পেয়ে যাবেন। আপনি আমাকে গালি দিলে সেটাও আমার দোয়া, আর আপনি যদি আমার সঙ্গে কিছু জানতে চান সেটাও আমার দোয়া। যারা আমাকে গাল দেয় তাদের ফোন রিসিভ করি, যারা দোয়া দেয় তাদের ফোন রিসিভ করি, কোনো অসুবিধা নাই। তুমি আমাকে ফোন করবে, গালি দিবে, আলহামদুলিল্লাহ। কেন? বুখারী শরীফের হাদিসে আছে, যারা গালিগালাজ করে, অশ্লীল ভাষা বলে, এটা মুনাফিকদের একটা মারাত্মক আলামত। যারা গালি দেয়, মা বোন তুলে গালি, খারাপ ভাষা বলে গালি, এরা হচ্ছে এটা মুনাফিকদের একটা আলামত। তো তুমি আমাকে গালি দিবে, এটা আমার জন্য দোয়া, কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমাকে গালি দেওয়ার পরে তুমি কি সুদকে হালাল করতে পারবে? মদকে হালাল করতে পারবে? পারবে না। অথচ আপনাকে জুম্মার দিনে দেখিয়ে দেবো, জুম্মার দিনে কারা লটারি বিক্রি করছে, আতর লাগিয়ে ফাঁস কাতারে হারাম কর মসজিদে বসেছে নামাজ পড়তে। আর আমাদের দেশের লোক লটারি ছাড়ছে না, গাঁজা ছাড়ছে না, মদ ছাড়ছে না, আর আপনার সুদ ছাড়ছে না। তার মারাত্মক দুটো কারণ আছে। কটা কারণ বললাম? দুটো। একটা হচ্ছে আমাদের দেশের লোক মরে গেলেই মিলাদ হয়। এ হয় না? হয় না? কথা বলে না? আপনাদের এখানে মিলাদ হয় না? মানুষ মরে গেলে মিলাদ হয়, হুজুরকে ডেকে দোয়া হয়, মিলাদ হয়। সারা জিন্দেগি সুদের ওপরে জীবন কাটিয়েছে, হারাম জানার পরেও জীবনটা কাটাচ্ছে। আরে জুম্মার দিনে ইমাম বলে, ও কথা বাদ দে, মৌলবীদের কথা মৌলবীরা বলবে, অসুবিধা নেই, মৌলবীরা বলতে থাকে, ওদের কথা মানা যাবে না।